বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মোবারক হোসেন, সভাপতি নেত্রকোনা জেলা ফারিয়া, সাধারণ সম্পাদক ময়মনসিংহ বিভাগ ফারিয়া। দীর্ঘ সতেরো বছর পর আজকে বাংলাদেশ কেন্দ্রীয় ফারিয়ার উৎসব মুখর আজকের এই নির্বাচনে অনেকেই সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিভিন্ন পদে প্রতিযোগিতা করতেছে। আমরা আশা করব যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে কমিটি হবে ওই committee Bangladesh representative of association ফারিয়ার কে গতিশীল এবং অধিকার আদায়ে অগ্রণী ভূমিকা পালন করবে এবং আমাদের যে চাকরির সুনির্দিষ্ট নীতিমালা বাস্তবায়নে কাজ করবে এবং একটি গ্রহণযোগ্য ও নির্বাচন হয়েছে। আমাদের ভিতরে ভোট গণনা চলতেছে। অবশ্যই যারা বিগত দিন সাধারণ এমপিওদের পাশে ছিল তারাই নির্বাচিত হবে, জনগণ তাদের পক্ষে রায় দিবে এবং এই কমিটি সারা বাংলাদেশে সকল এমপিওদের অধিকার আদায়ের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সে আশা প্রত্যাশায় ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ।
যারা নির্বাচিত হবেন তাদের কাছে কি প্রত্যাশা আপনাদের?
যারা নির্বাচিত হবে তাদের কাছে প্রত্যাশা হচ্ছে আমাদের চাকরির সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন এবং চাকরির নির্দিষ্ট সময়সীমা এবং চাকরির সুনির্দিষ্ট ইনসেন্টিভ বোনাস সহ হ্যাঁ কোম্পানি কর্তৃক যে অন্যায় অবিচার করা হয় তার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে তারা।
সেটেলমেন্টের টাকা। অনেকে তো এই আহ, নির্বাচনে আসে নাই, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন আপনারা যারা আসতে পারে?
দেখেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় যারা আসে নাই তারা অবশ্যই গণতন্ত্রের পক্ষে না। যারা গণতন্ত্রের পক্ষে ছিল, যারা এই জুলাই গণ অভ্যুত্থানকে মেনে নিয়েছে, যারা এই গণ জুলাই গণ অভ্যুত্থানকে বিশ্বাস করে, তারাই এই নির্বাচনে অংশগ্রহণ করেছে। আর যারা আসে নাই তারা গণতান্ত্রিক প্রক্রিয়াকে তারা বিশ্বাস করেন আমরা মনে করি।
ধন্যবাদ।